আমাদের মোহাম্মদ দেখেন, আপনারা বলবেন আমাদের মোহাম্মদ কার মতো দেখতে হইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন ঘরে বেলুন দিয়ে বেলুন দিয়ে পুরোপুরি এটাই ফুলফিল হয়ে গেছে। তো আরও বেলুন ফুলানো হইতেছে, সামনে তো দেখতেই পাচ্ছেন কত বেলুন আছে, তো কত বেলুন দিয়ে ঘর সাজানো হবে বুঝতেই পারতেছেন। তো সাজানো হলে আপনারা তো দেখতেই পাবেন যে একটা একটা অলরেডি ফুটিয়ে ফেলছে, একটা অলরেডি ফুটিয়ে ফেলছে। তো এই হচ্ছে কাহিনী। আর আমার হুরপুরির সময় এরকম ফুলাইতে গিয়ে কত যে ফুটছে মানে হিসাব নেই, ভিডিও করছিল সব ভিডিওতে মানে দেখা গেছে ধাপ ধুপ ধাপ ধুপ করে ফুটতেছে। মানে বেলুন বলতেই কি মানে আছে এ নেই, এই আছে তো এই নেই, এরকম একটা অবস্থা। যাই হোক, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে রাত্রেবেলা, এখন রাত্রের একটা বাজে, একটা বাজে ওরা সব কিছু এগুলো করতেছে রেডি। কালকে হচ্ছে মিলাদ পড়ানো হবে, ওইটাও শেয়ার করবো আপনাদের সাথে। ছেলে ছেলের কাজ করতেছে, এখন রাত বাজে দুইটা, ওই বাবু ঘুমিয়ে আছে, আলবির বাবা মেয়ে ওখানে ঘুমাইতেছে, আর ওরা এগুলো সব সেট করতেছে। আমার ভাই এখন খালি গায়ে আছে, কিভাবে দেখাই, এই যে ওকে রেডি করলাম একটু ভিডিও করার জন্য, তাওয়াল দিয়ে দিলাম ওর উপরে। যাই হোক, ওই যে দেখতে পাচ্ছেন যে কিছুটা মানে ডেকোরেশন করছে, এখনো অনেক বেলুন বাকি আছে। আর রাত্রে দুইটা বাজে এখন, ওরা এখনো কাজ করে গেতেছে। আর ওই যে কি বলে আলবি কিছু করে গেছে, আবার এখন আবার পিছিতে যেয়ে বসছে, একটু কাজ করে যায় একটু পিছিয়ে বসে, একটু কাজ করে যায় একটু পিছিয়ে বসে, এরকম করতেছে।
দিকে দেন দেখি মাছ বড় বড় আর উপরে
এই তুই কি বুঝছো?
ওই জায়গাতে দাও, ওই জায়গাতে দাও।
তাহলে হেনে একটা তারা দিয়ে দেন।
তুমি হ্যাঁ না বড় করে দাও, আর হেনে একটা করে দাও, আর ও আর হেনে দেরি লাগবে, হেনে লাগবে।
হ্যাঁ, এই জিনিসটা এটি দিবেন না, এর লেগে এটি দিয়েন না এদিকে।
আরে বাস, এটা আবার খুঁজে দিব, এটা খুঁজবো একটা আসতে তুমি এটা খুঁজবো এই কোন আজকে।
খুলতে হবে না, হেনে একটা তারা দিয়ে দিবেন।
যতটুকু পারছে ততটুকু হইতাছে। দেখতে পারছেন আপনারা যে ডেকোরেশন করছে, এখন আবার অনেক ডেকোরেশন বাকি আছে, ওগুলো করতেছে। চলে আসছে। এখন হচ্ছে আমরা আবার বাইরের গেটটা একটু ডেকোরেশন করব, একটু হালকা পাতলা সাজাবো। এই এই যে বেলুন দিয়ে যে এই গেটে এখানে এখানে সাজানো হয়েছে, ওদের গেটের সামনে ওই যে ওদের ইমোজি দিয়ে আবার সাজাইছে। আর এখন এই গেটটা, হ্যাঁ
এই যে মেয়ে।
হ্যাঁ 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 এমনি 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 চলে আসছে। এখন হচ্ছে আমরা আবার বাইরের গেটটা একটু ডেকোরেশন করব, একটু হালকা পাতলা সাজাবো। এই এই যে বেলুন দিয়ে যে এই গেটে এখানে এখানে সাজানো হয়েছে, ওদের গেটের সামনে ওই যে ওদের ইমোজি দিয়ে আবার সাজাইছে। আর এখন এই গেটটা, হ্যাঁ
এই যে মেয়ে।
হ্যাঁ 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 এমনি এমনি এমনি। আজকে আমাদের হুরমনির মনটা ভালো না, হুরমনি শুধু এখানে দৌড় দেয় ওখানে দৌড় দেয়। আলবি বাবু দেন তোর পায়ে কি হইছে?
ওর বাবা আজকে বাসায়, এই কারণে বাবার পিছি সাত মানে ছাড়তেছে না, বাবার সাথেই থাকবো। ওর বাবা যেখানে যায় ওখানে, ওর বাবা ওয়াশরুমে গেলে ওখানেও দৌড় দেয়, ওখানে যাবে, চিন্তা করেন এরকম বাবা পাগল একটা মেয়ে। কি হয়েছে? চুলকায়? হ্যাঁ, কিছু কামড় দিছে? কি কামড় দিছে? ও ও ও যিনি কামড় মারছে এরকম করতেছে, রং ঢং। কি তো ওরা কি বাইরের গেটে লাগাইছে নাকি? নাকি এখনো লাগানো হয় নাই? এই যে লাগিয়ে ফেলছে, দেখে একটু দেখাই। এই যেভাবে করে লাগানো হয়েছে বাইরের গেটে। তো এই যে এখন হলো এই যতটুকু সাজাইছি, এখন হচ্ছে জিরোটা লাগাবো এখানে। জিরোটা লাগিয়ে দিলেই কাজ শেষ। তারপরে যে বিছনাটাও গুছিয়ে নিতে হবে।
এবার ভালো হয়, এবার ভালো হয়, সংখ্যা বেশি ই হয়ে গেছিল চাপাতে দিই মানে কেন
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ, এবার এবার আমি একটু ঠিক করলাম আয়া, আমি একটু আবার মানে শেষ টাইম আমি একটু ধরলাম। আমার মানে আটটা লাগলো, আমার আমার আটটা না লাগা পর্যন্ত তো মানে বাতিজার কাজটা হইব না, <laughs> হয়ে গেছে মানে।
আর কইছিলাম আর ধুনে নাই গা তো একটু সত্যি
হ্যাঁ, এখন জিরোটা লাগাই দিই। শাশুড়ি বউ মিলা রান্না করতে করতে পেরেশান। ওটা কি দাও তো?
এটা মুরগির বিরিয়ানি,
এটা মুরগির বিরিয়ানি, আর এটা হচ্ছে ইয়ার এই গরুর। তো গরুটা এখনো হয়নি, মুরগিটা হয়ে গেছে না? কি তো ওরা কি বাইরের গেটে লাগাইছে নাকি? নাকি এখনো লাগানো হয়নি? এই যে লাগিয়ে ফেলছে, দেখে একটু দেখাই। এই যেভাবে করে লাগানো হয়েছে বাইরের গেটে। তো এই যে এখন হলো এই যতটুকু সাজাইছি, এখন হচ্ছে জিরোটা লাগাবো এখানে। জিরোটা লাগিয়ে দিলেই কাজ শেষ। তারপরে যে বিছনাটাও গুছিয়ে নিতে হবে।
এবার ভালো হয়, এবার ভালো হয়, সংখ্যা বেশি ই হয়ে গেছিল চাপাতে দিই মানে কেন
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ, এবার এবার আমি একটু ঠিক করলাম আয়া, আমি একটু আবার মানে শেষ টাইম আমি একটু ধরলাম। আমার মানে আটটা লাগলো, আমার আমার আটটা না লাগা পর্যন্ত তো মানে বাতিজার কাজটা হইব না, হয়ে গেছে মানে।
আর কইছিলাম আর ধুনে নাই গা তো একটু সত্যি।
হ্যাঁ, এখন জিরোটা লাগাই দিই। শাশুড়ি বউ মিলা রান্না করতে করতে পেরেশান। ওটা কি দাও তো?
এটা মুরগির বিরিয়ানি,
এটা মুরগির বিরিয়ানি, আর এটা হচ্ছে ইয়ার এই গরুর। তো গরুটা এখনো হয়নি, মুরগিটা হয়ে গেছে না? একটু আগে আন্টি আর খালু আসছে মিলাদের জন্য, একটু পরে মিলাদ শুরু হবে। আর এসে হচ্ছে নাতিনের পিসি দেখছে। বহেন বহেন তাহলে, আজান দিছে, আজানের পর দেখাইবো না রে পিসি কি কি করে না করে। সবাইকে দেখালাম, সবকিছু শেয়ার করলাম, কিন্তু যে আসল মানুষ ওকে কিন্তু এখনো শেয়ার করিনি, মানে শেয়ার মানে আপনাদের সাথে ফেস রিভিল করিনি। তো আজকেই করবো, এখন কান্নাকাটি করতেছে। তো আপনারা একটু দেখেন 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 আমাদের বাবুটাকে। এই যে আমাদের বাবু, বলবেন মাশাআল্লাহ। এই দেখো দেখো, এই যে যে এই যে বাবা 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 কই বাবা, এই দেখেন আমাদের বাবু মোল্লা বাবু, বলবেন সবাই মাশাআল্লাহ। এই যে দেখেন সবাই বলবেন কি মাশাল্লাহ আমাদের বাবুকে দেখে বলবেন তো কার মতো হইছে আমাদের বাবু। আমাদের মোহাম্মদ দেখেন, আপনারা বলবেন আমাদের মোহাম্মদ কার মতো দেখতে হইছে। এই যে সবাই আস্তে আস্তে চলে আসতেছে, আমাদের মোহাম্মদকে কুলে নিল আমার খালু।
দিয়ে আমার সঙ্গে ঘুমে এরকম মাম
আর মোহাম্মদ এখন চুপচাপ আছে। এই যে দেখেন, দেখেন ভালোভাবে আমাদের মোহাম্মদকে দেখেন।
হুজাইতেছে।
আজকে ফেসটা দেখিয়ে দিলাম সবাইকে। রান্না বান্না করে এইমাত্র গোসল করে আসলো। আর এই যে রান্না শেষ, দেখো এই যে এটা হচ্ছে গরুর তেহারি আর মুরগির তেহারি, এটা হ্যাঁ মুরগির বিরিয়ানি আছে। আর এখানে হচ্ছে আম কাটা হইতাছে, সবাই আসছে তো মেহমান, এই জন্য আম এই জন্য হ্যাঁ মানে বিরিয়ানিটা বানানো হইছে।
ওই তোমার খামু যে না মুরগি।
তো ঠিক আছে, আজকের ভিডিও শেষ করি, ছোট্ট একটা ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।